আমি এমনিতে বেশ ভালোই আছি, শুধু ওই নামে আর কাউকে ডাকতে পারি না। সকালের অফিসের তাড়া, রাত্রে বাড়ি ফেরা সবই একই রকম আছে, শুধু তুমি ছাড়া। এখন সিগারেটের ধোঁয়া অসংখ্য তুমি মিলেমিশে একাকার। বেশ চলছে জীবন, জ্বর যন্ত্রণা কবিতা আর নাটকে। বেশ চলছে জীবন নেশা নরক আর স্মৃতিতে। শুধু নিয়ম মাফিক মুঠো ফোনটা আর বাজে না, আর কেউ আমাকে শাসন করে বলে না কুত্তা। আমি এমনিতে বেশ ভালোই আছি, শুধু জানতে ইচ্ছে করে এখন তুমি কার বুকে রোমে নাক কামড়াও, কাকে জড়িয়ে ধরে বলো তোকে আমি কাউকে দেব না। শুধু জানতে ইচ্ছে করে সেই পুকুর পাড়ে তুমি এখন কার সাথে বসো, কাকে বলো। শোনো, এইবার আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার আমায় আরো ব্যস্ত হতে হবে। তোমার স্কুলের চাকরিটা হলো কিনা জানা হলো না, জানা হলো না এই শহরে তোমার মতো কতজন আছে যারা ভালোবেসে একলা থাকতে পারে। আমি এমনিতে বেশ ভালোই আছি, শুধু জানতে ইচ্ছে করে তোমাকে কি আজও কেউ সেই বোকা বোকা প্রশ্নগুলো করে, খেয়েছিস কিনা, শরীরটা কেমন আছে, খুব গরম রে, জল খা বেশি করে। কিংবা আজও কি কেউ বায়না করে বলে অনেক দিন হলো তোর মুখটা দেখিনি, দেখা কর একবার। তুমি কি আজও কাউকে দাঁড় করিয়ে অন্য কারো কাছে যাও? আজও কি অন্য কাউকে জড়িয়ে আমার নাম ধরে কাঁদো? আমি এমনিতে বেশ ভালো আছি, শুধু তোমার বাড়ির সামনে দিয়ে গেলে ভীষণ কান্না পায়। তোমার গলিতে আমার ওষুধের দোকান, আবার সুখেরও, তবু পা ওঠে না, রাস্তা ফুরোয় না, কান্না পায় খুব। শুধু জানতে ইচ্ছে করে তোমার রান্নার হাঁড়িতে আজও কি আমি আছি, তোমার আবৃত্তির শব্দে আজও কি আমি বাঁচি। তবু বারংবার জানতে ইচ্ছে করে এত কিছুর পরও কেমন আছো তুমি? তোমার গলাটা ইদানিং ভীষণ শুনতে ইচ্ছে করে। তবু আমি বেশ ভালো আছি, আমি এমনিতে বেশ ভালো আছি।